পঞ্চাশের তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো না করতেছে আমরা ওদের আবার ব্যবস্থা নিচ্ছি আর আবাণী ক্লাবে কি আগুন দিচ্ছে ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে আবানী ক্লাবে সচিবালয় আক্রমণ করছে আপনি জানেন না হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে ছশুবেলায় কয়েকবার ওরা আক্রমণ করছে ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাড়িতে আক্রমণ করে তাহলে তো রাত্রিবেলায় সব ডিজিলেন্স থাকবে এবং এই এত এতদিন তো আচ্ছা ঠিক আছে ব্যবস্থা নিচ্ছি একটু একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে ওরম মনে হচ্ছে না ইয়ে করবে ওরা রাতের মনে হতে আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে সরস্ব মন্ত্রী তো আমাকে তাই বললো आवाज দিল এবং আপনার মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি কি করব মানে শোনা বাহিনী দিবেন বাবা একটু চিন্তা করে কথা কই

মানে কয়েক জায়গায় তাহলে কিছু ছবি থেকে পাকাও করা যায় না রাতের মধ্যে সবগুলিকে আরেস্ট করতে বলছি রাত্রে হ্যাঁ পাকা পাকা না ওটা বলা হয়েছে ওটা নিয়ে র‍্যাপ সি ভি এমনি সবাইকে বলা হয়েছে যে সেখান থেকে যে কটা পার্ব ভেবে ফেলে ওটা বলা আর যেখানেই গ্যাদারিং দেখতে সেখানে ওই উপর থেকে এখন উপর থেকে পাচ্ছি

ওটা বলা আছে এখন আমি আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টটা ছিল ওদের এত কিছু কথা চিন্তা করে তারপর তো এই রাতে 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 না রাতে হলো ওরা হ্যাঁ না কি করতে তোমার যে আমাদের ইনস্টিটিউশন মডুলিস্টের একটা বাচ্চা ছেলে তার শিক্ষক তাই দেখে নিয়ে আসছে শিক্ষকটাকে আবার শিবির করতে ওরা জানে না তারপর সেই ছানা মারা গেছে তার মাত্র বুকে একটা গুলি

আমি বলছি जाधवপুরতে আমাদের শেটি ভবন প্রায় আছে। হ্যাঁ। রাতে মনে আরো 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 ব্যাপক আক্রমণ করতে আছে। দূর দূর জায়গা সব সেটা প্রায় আছে। কারণ আমি আমি ফিল্ডেলাম আমি দেখলাম যে রাস্তা রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় ভিড় করতেছে। কোন কোন যে তো বনানী গুছনে তো শত শতছ করে না কিন্তু বনানী গুছনে ওরা ইয়েতে চলাশে শুধু